হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটা whiteningcream সম্পর্কে বলবো। এই ক্রিমটার নাম হচ্ছে Chane Arbutin Whitening and Anti Melasma Night Cream. এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটি 20 গ্রামের একটি প্রোডাক্ট। যারা মুখের মেস্তা কালো দাগ দূর করার পাশাপাশি ত্বককে ধপধপে ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু Chane Arbutin Whitening and Anti Melasma Night ক্রিমটি ব্যবহার করতে পারেন। এই একটা ক্রিম আপনার দুই ধরনের কাজ করে থাকবে। মেস্তা এবং মুখে যে কোনো কালো দাগে স্থায়ী সমাধান পেতে এই ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারেন। Arbutin Whitening and Anti Melasma Night Cream, এই ক্রিমে পাচ্ছেন আপনারা চারটি সুবিধা। এই ক্রিমটি ব্যবহার করলে স্থায়ীভাবে ফর্সা করে 5 থেকে 6 শেড পরিমাণ যে কোনো ধরনের দাগ দূর করবে। এছাড়াও ব্রণ, মেস্তা, লাল তিল দূর করবে, স্কিনের তৈলাক্ত ভাব কমাতেও খুবই ভালো কাজ করবে। Arbutin Whitening and Anti Melasma Night Cream এটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, এটি মুখের মেস্তার দাগ দূর করবে, সূর্যের তাপে পুড়ে যাওয়া ত্বকে ছোপ ছোপ কালো দাগ দূর করবে। Chane Arbutin Whitening and Anti Melasma Night Cream এটি ব্রণের দাগ হালকা করবে, ত্বকের বলিরেখা কমিয়ে বয়সের ছাপ দূর করবে। এছাড়াও ত্বকের মরা কোষগুলো সরিয়ে ত্বককে সুস্থ রাখবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। এছাড়াও ঘাড়ের যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করবে। Chane Arbutin Whitening and Anti Melasma Night Cream এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এটি যেহেতু একটি নাইট ক্রিম, তাই প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা আগে ধুয়ে নেবেন। এরপর এই নাইট ক্রিমটি ফেসে আলতো করে ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এবং এটি এমন একটি নাইট ক্রিম যেটা আপনার ত্বককে ফর্সা করবে, প্লাস মেস্তার দাগ দূর করবে কোনো রকম ক্ষতি ছাড়াই। এবং এই ক্রিমটি পরপর 3টা ব্যবহার করা ছেড়ে দিলেও আপনাদের মেস্তা নতুন করে ফিরে আসবে না। তো যারা এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।